আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন আমি আজকে হেজাব পরে নিলাম আর বোরকা পরে নিলাম। তো আমাকে কীরকম লাগতেছে হেজাবে জানাবেন কমেন্ট করে। আর এখন আমি জুতা পরে নেব, জুতার জন্য এই যে জুতা, তো জুতা পরে নিতেছি। এখন আমি বাইরে যাব। জুতা পরে নিলাম। আর এখানে আমার একটা পাখি আছে, এই যে দেখে আপনাদেরকে পাখিটা, এই যে দেখেন, ওই যে এখানে একটা পাখি আছে, আমার টিয়া পাখি। কিরকম লাগতেছে, আমার পাখিটা ভিতরে চলে গেছে। এই যে দেখেন, দেখা যায়, এই যে দেখেন টিয়া পাখি। তো আমি পাখিটাকে প্রতিদিন খাবার দেই। এই যে ঘুমাক সে। তো এখন আমি বাইরে চলে যাচ্ছি, আসার পর আপনাদের সাথে কথা বলবো। তো আজকে ব্লগ ভিডিওটা শুরু করলাম এখান থেকে। তো বাইরে যাচ্ছি এখন, একটা কারণ আছে, কি কারণে যাইতেছি আসে বলবো, তো সাথে থাকুন, আশা করি আপনাদের থেকে ভালো লাগবে। তো এই যে এখন আমি বাইরে গেলাম, এখন বাইরে গেলাম, আমি দরজা বন্ধ করে দিলাম। তো এখন আমি লিফটের জন্য অপেক্ষা করব, লিফট আসুক। তো লিফট আসছে, এখন আমি লিফটে, তো এখন যাচ্ছি বাইরে। তো আজকে অনেক কিছু দেখাবো আপনাদেরকে, সাথে থাকবেন। তো এই তো আমি লিফটের থেকে চলে আসলাম এখন বাইরে। এখানে লাইট বন্ধ, তার জন্য অন্ধকার লাগতেছে। এই যে বাইরে চলে আসছি, তো গাড়িতে যাবো এখন। এই যে আমাদের গাড়ি সাদাটা, এটা আমাদের গাড়ি। 60 দিয়ে আসো লন্ডিতে। তো এখন আমি বাইরে আসছি, ধরো। তো আমি এখন গাড়ির জন্য অপেক্ষা করছি বাইরে, আমার ড্রাইভার আসুক, ড্রাইভার আসলে যাব। এই যে তো এখন আমি চা খাবো, কিছু নাস্তা করব, তারপরও যে কাজের জন্য আসছি এ কাজে যাব এখন। আজকে আমার ছুটি ছিল, আজকে আমি বাসায় ছিলাম, আজকে আমার কাজ ছিল না, ছুটি ছিল, তাই সারাদিন বাসায় ছিলাম। এখন বাইরেছি, তো এখন একটা মোবাইলের দরকার, মোবাইল নেওয়ার জন্য যাইতেছি। তো কি মোবাইল নেই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে একটা দোকানে আসছি এখন। তো এখান থেকে চলে যাবো এখন।
দোকানে আসছি, এটা হচ্ছে শার্টের দোকান, এটা আমাদের বিল্ডিং এর নিচেই। হে বিল্ডিংও তো নাই না,
নাই, না না, আর বিল্ডিং ফিলিং শেয়ারিং দেনা।
শেয়ারিং দেয় না যে বিল্ডিংও।
না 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 না।
এখন আমরা চা খামু, চা সিঙ্গারা।
চা সিঙ্গারা আ যাও।